মানুষকে যদি সঠিক হককে প্রয়োগ করতে দেওয়া হয়, কোনো জায়গায় তাদের কোনো টিকি থাকবে না। কারণ কালকে আমরা একটা জিনিস দেখেছি আর আপনারা দেখিয়েছেন, এই রাজ্যের রাজধানীতে সমস্ত মানুষের ফ্ল্যাগ থাকে, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ফ্ল্যাগ থাকে,
বলুন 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 আপনি।
কিন্তু সেখানে আইএসএফের ফ্ল্যাগ মারাকে কেন্দ্র করে আইনের জটিলতা আমরা পড়েছিলাম। কাল আমাদের নেতা বিধায়ক Naushad Siddiqui তিনি এসেছিলেন, তিনি সেখানে কথা বলেছেন, তারপরে এই পারমিশনটা আরও ওকে হয়েছে। মানুষকে চেপে যতই রাখবেন, যখন মানুষকে জায়গা করে দেবেন, মানুষ কিন্তু সেই জায়গাটা ভর্তি করবে।
দেখছি মাঠে জায়গা নেই, তবু হাজারে হাজারে মানুষ এক একবারে ঢুকে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, মানুষ আজকে এসছে নিজের অধিকার বুঝে নিতে, কারণ অধিকার বুঝে দেওয়ার মতো যাদেরকে পাঠিয়েছিলাম তারা আমাদের জন্য কি করেছে সেটা বাংলার মানুষ দেখেছে। আজ রাজনীতির পূর্ণাঙ্গ এবং রাজনীতির ইতিহাসটা কি, বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ বিধায়ক Naushad Siddiqui তিনি বুঝিয়ে দিচ্ছে বলে আজ হকের নেতা বিধায়ক Naushad Siddiqui একটা বিধায়কের ওপরে এত অত্যাচার এরা চালাচ্ছে। কারণ এই দিনটায় আমাদের নয়নের মণিকে টানতে টানতে জেলে নিয়ে গেছিল, সেটা আমরা দেখেছিলাম। আজকে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের নেতাকেও আমরা সামনে পাচ্ছি এবং আমাদের নেতার সঙ্গে করে নিয়ে আমরা এই সভাটা সফলভাবে এবং আইনকে প্রাধান্য দিয়ে করতে চলেছি।
ভাঙড় এলাকায় কোনো বাধার কি সম্মুখীন আপনারা হয়েছেন? সিক্স লাইন বলো একটা ভাইরাল জায়গা, সেখানে কি আজকে কোনো
আইনকে প্রাধান্য দিয়েছিলাম বলে কোনো রকম বাধার সম্মুখীন এখনো হয়নি। আমাদের আইনতভাবে প্রশাসন ভালো কাজ করেছে, আমাদের সঠিকভাবে কাজ চালিয়েছে, ওই জন্য সমস্ত দিক দিয়ে রাজ্যের সমস্ত স্তর থেকে মানুষ আসতে পেরেছে। আমরা প্রশাসনকে স্যালুট জানাই, স্যার আপনি আপনার কাজটা সঠিকভাবে করুন, আপনি করছেন, আপনাকে স্যালুট।
Mamata Banerjee কে এই আজকে জনসভা থেকে সাধারণ কর্মীরা কি বার্তা দিতে চান, কি বোঝাতে চান মমতা?
দেখুন, তিনি বাংলার নেত্রী, তিনি আমাদের সকলের মাথা, তিনি বাংলার জন্য যেটা ভাববেন সেটা তিনি তানার মতন করে ভাবেন, কিন্তু বিরোধীরা থাকে সঠিকটা বুঝিয়ে দেওয়ার জন্যে। ঠিক আছে, দিদিকে বলবো বাংলায় সঠিকভাবে কাজটা করুন। কার বাড়িতে খাওয়া হচ্ছে না কার বাড়িতে কি হচ্ছে এটা আপনি একটু পূর্ণাঙ্গভাবে তদন্ত করুন, নইলে যা হচ্ছে এর থেকে আরো ক্ষতির দিকে যাবে, ভালোর দিকে আসবে না। আপনি বাংলার নেত্রী, আপনি বাংলার জন্য ভালো কাজ করার জন্য আপনাকে সেই জায়গায় রাখা হয়েছে, আপনি ভালোভাবে বাংলাটাকে পরিচালনা করুন, মানুষ যাতে কোনো দিক থেকে কষ্টে না থাকে।
কত গাড়ি এসছে আজকে ভাঙড়কে?
বললাম তো শত শত গাড়ি এসেছে, গাড়ির কোনো হিসাব বলতে পারবো না, হিসাবের বাইরে এসেছে।
দেখেছি শাসক দলের যে কোনো মিটিংয়ে বিরিয়ানি এবং টাকা দিয়ে আনা হয়, আজকে কি আপনারা কোনো বিরিয়ানি পেয়েছেন কি?
সরে যাওয়া দিকে দেখো, টাকা দিয়ে সব কেনা যাবে, মহাব্বত আর ভালোবাসা দিল কেনা যাবে না। টাকা তুমি আমাকে দেবে, 10 দিন তোমার সঙ্গে ঘুরবো, টাকা মিটিয়ে যাবে, তোমার রোজের দাম বাদ। কিন্তু এটা প্রেমের পরীক্ষা দেওয়া হচ্ছে। প্রেম দিয়ে বাংলাকে, বাংলার গণতন্ত্র, বাংলার সংবিধানকে কিভাবে বাঁচানো যায়। আজকে এসেছি বাংলার সংবিধান, বাংলার গণতন্ত্র, বাংলার ঐতিহ্যকে বাঁচাতে। ভাঙড়তে শত শত গাড়ি এসছে, তবে আজকে আমরা যতবার এই রাজ্যের রাজধানীতে সভা করতে চেয়েছিলাম, সবার পারমিশন আমরা পাইনি। আজ শহীদ মিনারে আমরা পেয়েছি। তাই স্বতঃস্ফূর্ত রাজ্য থেকে, রাজ্যের মানুষের কাছ থেকে সঠিক সাড়াটা আজকে মিলেছে। আপনারা দেখেছেন এবং কালকে আপনারা আছেন, আপনারাও দেখছেন।
এই মহতি সমাবেশের, অধিকার সমাবেশের যিনি সভাপতি শামসুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এবং জেলা কমিটির নেতৃত্ব এবং আমার প্রিয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, সমর্থক, ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠরা, আপনাদের সকলকে সালাম, নমস্কার। আপনারা জানেন যে আজ থেকে ঠিক 2 বছর আগে এই রানী রাসমণি রোডে আজকের দিনে আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ ছিল, সেই সমাবেশে যখন ভাঙড়ের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড় থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই সময় আমাদের নেতা নওশাদ সিদ্দিকীর গাড়ির উপরে
কোনো ধরনের প্ররোচনায় পা দেবেন না। বক্তব্য চলছে, ভাইজান বার্তা দেবেন, ভাইজান এখনই আপনাদের সামনে বার্তা দেবেন, আপনারা ধৈর্য ধরে বক্তব্য শুনুন। এখনই কোনোভাবে কোনো প্ররোচনায় নয়, কোথাও যাওয়ার দরকার নেই। আমি আমাদের
বিগত হাড়োয়া বিধানসভা উপনির্বাচন যেটা হলো, সেই উপনির্বাচনেও আমরা প্রসেনজিৎ বসুকে পাশে পেয়েছি এবং তিনি আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। কার্যত ওই ইলেকশনটা তার উপরে ভর করেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। তাই আমাদের মনে হয়েছে যে এই ধরনের মানুষ যত আমাদের সঙ্গে যোগ দেবেন, মমতা ব্যানার্জিদের ভয় তত বাড়তে থাকবে। মমতা ব্যানার্জিরা দেখে যান প্রসেনজিৎ বসুদের মতো মানুষ, একদিকে অর্থনীতিবিদ, আর একদিকে মানুষের সংগ্রামে, রুটি রুজির লড়াইয়ে, মেহনতি মানুষের সংগ্রামে যিনি প্রথম সারির একজন অন্যতম নেতা, সেই প্রসেনজিৎ বোস আজকে যখন নওশাদ সিদ্দিকীকে আপনি আটকানোর চেষ্টা করছেন, প্রসেনজিৎ বোস জানিয়ে দিলেন, আমি আজ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা তলে তার সদস্য পদ নিয়ে নওশাদ ভাইজানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন। আমরা তাকে যে দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব অনুযায়ী তিনি বসিরহাটে সংগঠিত করেছেন মানুষকে, একটা বড় বড় অংশের মানুষকে সংগঠিত করে তিনি কিন্তু আজকে এই সমাবেশে এনেছেন। সুতরাং রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য কমিটির কার্যকরী সভাপতি হিসাবে আমি প্রসেনজিৎ বোসকে আমার পার্টিতে স্বাগত জানাই, আমাদের সকলের যে পার্টি তাকে স্বাগত জানাই। আপনারাও নিশ্চয়ই তাকে স্বাগত জানাচ্ছেন, করতালি দিয়ে তাকে আমরা পার্টির মধ্যে গ্রহণ করি। এখন বক্তব্য রাখবেন প্রসেনজিৎ বসু, আর তারপরেই বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাইজান।
এই।